কাটোয়াতে এই প্রথম 24 বাই 36 ইঞ্চ ফটো প্রিন্ট পাওয়া যাচ্ছে শুধুমাত্র ইন্দ্রনীল নাথ প্রোডাকশনে। তো চলুন আগের ঠিকানাটা বলে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হলো কাছারি রোডের রাস্তা, যে রাস্তাটি চলে যায় স্টেশন বাজারের দিকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বীণাপানির গলি। এই গলিটির ভিতর দিয়ে একটুখানি গেলেই আপনারা দেখতে পেয়ে যাবেন ইন্দ্রনীল নাথ প্রোডাকশনের এই অফিসটি। তো আমি এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গেছি ইন্দ্রনীলকে। ইন্দ্রনীলকে মোটামুটি কাটোয়া সবাই চিনি আমরা, তো নতুন করে পরিচয় করানোর কিছু নেই। তো ওর কাছ থেকে যেটা আমাদের জানার সেটা হলো, এই যে ইন্দ্রনীল, আমি বললাম যে 24 বাই 36 ইঞ্চ ফটো প্রিন্ট পাওয়া যাচ্ছে তোমার কাছে, তো সেইটা নিয়ে একটু যদি বলো কিছু।
হ্যাঁ নিশ্চয়ই। তবে সব থেকে ভালো হয় আমরা মেশিনের কাছে যাই, মেশিনের কাছে গিয়ে আমরা জিনিসটাকে এলাবোরেট করি এবং আমাদের কিছু প্রিন্ট অলরেডি হয়ে আছে সেগুলোও দেখাই এবং আপকামিং যে প্রিন্টগুলো আমরা করব সেটাও দেখাই। আসুন আমরা প্রিন্টারের কাছে যাই। হ্যাঁ, তো আসুন আমরা আমাদের মেশিন নিয়ে আমরা প্রথমে কিছু তথ্য দিই আপনাদের। সর্বপ্রথম এই যে মেশিনটা আছে, মেশিনটা ক্যাননের মেশিন। এই মেশিনটা কাটোয়াতে প্রথম আসলো, যেটা large format printer, large format photo printer. আপনারা অনেক ফটো প্রিন্টার দেখেছেন। আমাদের আগে যেগুলো ফটো প্রিন্ট করার জন্য, লার্জ ফরম্যাট ফটো প্রিন্ট করার জন্য সব কলকাতায় আমাদের ফটো পাঠাতে হতো, সেগুলো এখন ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার কাছে। আমার নাম ইন্দ্রনীল, আমার প্রোডাকশন হাউসের নাম হচ্ছে ইন্দ্রনীল নাথ প্রোডাকশনস। অ্যাড্রেস হচ্ছে রবীন্দ্রপল্লী, কাটোয়া কাছারি রোড, কাটোয়া, পূর্ব বর্ধমান। আমি নাম্বার আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, নাম্বারেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এই যে প্রথমে আমরা কিছু প্রিন্ট রেখে দিয়েছি অলরেডি করে, সেটা হচ্ছে হলো 12-18 সাইজের প্রিন্ট। এই ফটোস আমি আরো দেখাবো আপনাদের, একটা এখন দেখাই। 12-18 সাইজের প্রিন্ট এবং এটা ইনস্ট্যান্ট প্রিন্ট হচ্ছে ক্যাননের প্রিন্টারে, ক্যাননের পেপারে, হাই গ্লস পেপার। এটা হাই গ্লস পেপার, দেখলেই বুঝতে পারবেন হাই গ্লস পেপার। এবং এটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট একটা পেপার। মানে যেটা আমাদের সব থেকে বড় সমস্যা হয়ে থাকে যে ফটো কিছুদিন পরে ঘোলাটে হয়ে যায় বা ফ্যাকাশে হয়ে যায়, সেই ধরনের জিনিসটা এটাতে থাকবে না। এটা ওয়াটার রেজিস্ট্যান্স পেপার এবং সর্বপ্রথম কাটোয়াতে আমার ঘরেই আসলো এই ক্যাননের প্রিন্টারটা। এখানে আমরা বর্তমানে কিছু কিছু ফটো প্রিন্ট দিচ্ছি, যেমন ধরুন 12-18 সাইজ আপনাদের দেখালাম, 8-12 সাইজ পাচ্ছেন, 12-18 এবং 20-30 ফটো পেপার আপনারা পাচ্ছেন। এটা 24-36 অবধি পাওয়া যায়, কিন্তু বর্তমানে আমার কাছে 24-36-এর ফটো প্রিন্টের পেপার নেই, ওটা আগামী দিনে আমি অবশ্যই নিয়ে আসবো। এই মেশিনের থ্রুতে আপনারা শুধুমাত্র ফটো প্রিন্ট পেপার, মানে শুধু ফটো প্রিন্ট নয়, ব্যাকলিট প্রিন্ট পাচ্ছেন। ব্যাকলিট প্রিন্ট মানে হচ্ছে যেগুলোর ছবিতে পেছনে আলো জ্বলে সেইগুলো। আমি দেখিয়ে দেবো ব্যাকলিট প্রিন্ট কিছু। এছাড়া ক্যানভাস প্রিন্ট হয় এখানে, লাস্টার প্রিন্ট হয়, এটা তো আমি দেখালাম আপনাদের। গ্লস ম্যাটেও প্রিন্ট হয়, বাট ম্যাট পেপার বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল নেই। এবং সব থেকে বড় কথা, যদি লার্জ ফরম্যাটে কোনো প্ল্যান থাকে, যেগুলো প্লটার প্ল্যানিং যেগুলো বিষয় থাকে, সেইগুলোর প্রিন্টও আমার এখানে হয়, মানে ট্রেসিং পেপারে যে প্রিন্টগুলো সেগুলো হবে এখানে প্রিন্ট। তাহলে আসুন আমরা একটা প্রিন্ট মেরে দেখি প্রিন্ট কোয়ালিটি কেমন।
আচ্ছা, তো এই যে প্রিন্ট আউট হোক ততক্ষণে আমি তোমার কাছ থেকে আরেকটু কিছু কথা জেনে নিই। যেমন হচ্ছে এই যে প্রিন্টটা, মানে দেখছি এত সুন্দর একটা মেশিনটা, এর জন্য কি কোনো পার্টিকুলার পেপারই লাগে ছবি প্রিন্টের জন্য?
হ্যাঁ, এইগুলো পার্টিকুলার পেপারই লাগে। আমি বর্তমানে ইউজ করি 240 GSM এর ক্যাননের নিজস্ব পেপার। থার্ড পার্টি পেপারও আছে, বাট আমি থার্ড পার্টি পেপার ইউজ করি না। আমি 240 GSM ক্যাননের পেপার ইউজ করি, এবং যাতে আমার ফটো কোয়ালিটি যথেষ্ট ভালো থাকে। ফটো কোয়ালিটিতে আমি কোনোদিনের জন্য কম্প্রোমাইজ করি না, কারণ আমার কাছে কোয়ালিটি একটা স্যাটিসফ্যাকশনের জায়গা। কোয়ালিটি ভালো আমার কাছে অলওয়েজ পাবেন। ফটো প্রিন্ট চালু হয়ে গেছে, একটু সময় নেবে ফটো প্রিন্ট হতে হতে।
আচ্ছা, আর একটা কথা, ফটো প্রিন্ট তো হচ্ছেই, তার পাশাপাশি সুন্দর করে বাঁধিয়ে দেওয়া বা ফ্রেম, এই ধরনের ফেসিলিটিস গুলো যদি বলো একটু।
হ্যাঁ, আমাদের এখানে শুধু ফটো প্রিন্ট নয়, সাথে ফটো ফ্রেমও আছে। প্রচুর ফটো ফ্রেম আমাদের দোকানে মানে অফিসে সাজানো আছে, আপনারা দেখবেন। তো ধরুন এই যে প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হওয়ার পরে আপনারা ফটো ফ্রেম করতে আবার কোথায় যাবেন? কোথায় যাওয়ার দরকার নাই, আমার কাছেই ফটো ফ্রেম হয়ে যাবে। আমার কাছে যে 20-30 অবধি এখন প্রিন্ট বেরোচ্ছে, 20-30 অবধি প্রিন্টের ফটো ফ্রেম আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। 12-18 সাইজের ফটো ফ্রেম আমার কাছে ইনস্ট্যান্ট হয়ে যাবে। আমি দাঁড়িয়ে থেকে এখানে ফটো প্রিন্ট করে ফ্রেম দিয়ে দেবো 12-18 অবধি। 20-30 অবধি ফটো ফ্রেম করতে এবং 24-36 ফটো ফ্রেম করতে একটু আমাদের সময় লাগে 2-3 দিন। তো সেটার জন্য 2-3 দিন আপনাদের একটু আমার সময় দিতে হবে। এবং 12-18 আমরা ইনস্ট্যান্ট করে ইনস্ট্যান্টই আমরা ফটো ফ্রেম আমরা দিয়ে দিই।
এই যে দেখুন 20-30 প্রিন্ট বেরিয়ে গেল কিছু সময়ের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে, এবং এটা অটোমেটিক কেটে বেরিয়ে চলে আসে, আমাদের আলাদা করে ম্যানুয়ালে কাটতে হয় না। দেখুন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি, কালারের ডেপথ দেখুন, কালার ডেপথ, কালারের কন্ট্রাস্ট,
আর পেপারটাও খুবই সুন্দর, যার জন্য আরো বেশি খেলছে ছবিটা,
পেপারও খুব সুন্দর পেপার। হ্যাঁ, পেপার 240 জিএসএম পেপার, যথেষ্ট মোটা পেপার,
দারুণ দেখতে লাগছে। এই ছবি যখন 24 বাই 36 ইঞ্চে প্রিন্ট বেরোবে তখন কেমন লাগবে?
আরো বেড়ে যাবে, তখন আরো 4 ইঞ্চি বেড়ে যাবে সাইডে, তখন আরো 4 ইঞ্চি বা 6 ইঞ্চি বেড়ে যাবে সাইড দিয়ে, আরো বেশি ভালো লাগবে দেখতে।
আরো দারুণ লাগবে।
এবং আমার নিজেরও দেখে খুব ভালো লাগছে, ছবিটাও আবার আমারই তোলা, আমি ওই জন্য আরো বেশি খুশি লাগছে, ছবিটা কত সুন্দর লাগছে। তো এবার যেটা আমরা বলছিলাম ফ্রেম রিলেটেড, যে ধরুন এইগুলো প্রিন্ট করে ফ্রেম আপনারা আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। প্লাস কিছু কিছু গিফট আইটেম, যেমন ধরুন থাকে গিফটে ফ্রেম থাকে অনেক কিছু, অনেক কোলাজ টাইপের করে অনেক ধরনের ফ্রেম করা হয়, সেইগুলো ফ্রেম আমরা দিয়ে থাকি।
তো আমরা তো দেখেই নিলাম যে এই মেশিন আসাতে কত সুবিধা হলো, যে আমরা একটা ছবি প্রিন্ট কত তাড়াতাড়ি পেয়ে গেলাম। মানে মোটামুটি কত সময় লাগতো আগে?
মোটামুটি ধরুন আগে এই 20-30 সাইজ বলুন বা 12-18 সাইজ যেটাই বলুন, সবই আমাদের কলকাতায় পাঠাতে হতো। তো মিনিমাম 7 দিন, ম্যাক্সিমাম 15 দিন এরকম একটা সময় থাকতো, এবং সেই সময়টা এখন 7 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে আপনারা হাতে পেয়ে যাচ্ছেন। কাট
প্রিন্ট আউট হতে আরো কম সময় লাগছে, কয়েক সেকেন্ড মনে হয় একদম।
ওটা আমি হয়তো লাগছে, আমি তো এক্সাক্ট কাউন্ট করিনি, আমি আন্দাজে বলছি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি,
এবং কাটোয়ার মানুষের কাছে খুবই, মানে আমি জাস্ট একটা অ্যাজ অ্যান এক্সাম্পল আপনাদের বলছি, হয়তো আপনি আমার পরিচিত, আমাকে ফোন করলেন যে ভাই একটা ছবি পাঠালাম হোয়াটসঅ্যাপে, তুমি এটা করে রাখো আমি আসছি, এবং আপনি আসতে আসতে দেখলেন আমার ফটো রেডি হয়ে গেছে, আপনি শুধু নিয়ে গেলেন, এইটুকু সময় তাও লাগবে না।
খুবই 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 সুন্দর ব্যাপার এটা।
খুবই ফাস্ট, খুবই দ্রুত আমার বিষয়টা এখানে হয়েছে এবং হচ্ছেও। মোটামুটি নতুন মেশিন এখন অল্প বিস্তর কাস্টমার এনগেজ হয়েছে এবং আগামী দিনে আশা রাখছি আরো হবে।
তো এটাই আমাদের আপনাদের জানানোর ছিল। তো আপনারা যদি চান এরকম ফটো প্রিন্ট এত বড় সাইজের বা যেমনই হোক, তো অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের তো স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকছে। এছাড়াও আপনারা আরো অনেক কিছু এখানে পেয়ে যাবেন, সেগুলো আমরা ওর কাছ থেকে জেনে নেব।
হ্যাঁ
তো এই যে তোমার এখানে দেখতে পাচ্ছি তোমার অফিসে অনেক রকমের ফটো ফ্রেম, এলইডি লাইটওয়ালা ফটো ফ্রেম, তো এই নিয়ে যদি একটু কিছু বলতে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আমি তখন বলছিলাম যে আমরা ইনস্ট্যান্ট ফটো ফ্রেম করে দিই, তো স্টকে প্রচুর ফটো ফ্রেম আমার ডিসপ্লে করা আছে এখানে, ভালো ভালো 8-12 সাইজের অলরেডি দেওয়া আছে ডিসপ্লেতে, বিভিন্ন দামের মধ্যে। দাম ভ্যারি করে সবসময়, ফ্রেমের সাইজ, ফ্রেমের কোয়ালিটি, মাউন্ট, এইসব মিলিয়ে মিশিয়ে দাম ভ্যারি করে। তো এইগুলো আমরা ইনস্ট্যান্ট সার্ভিস দিই। এছাড়া ধরুন অনেক সময় আপনাদের কারোর হয়তো জন্মদিন, অন্নপ্রাশন বা এমনি কোনো কারোর বন্ধু বান্ধবকে হয়তো গিফট হিসাবে ফটো ফ্রেম দেবেন। এখন বিভিন্ন ধরনের ডিজাইন বেরিয়েছে দেখবেন, তো সেইগুলো আমরা ইনস্ট্যান্ট রেডি করে দিই এবং রেডি করে দিয়ে প্রিন্ট করে দিই। হ্যাঁ, এবার ওই রেডি করার জন্য যে একটা মিনিমাম পারিশ্রমিক আমাদের নিতে হয়, যেহেতু আমরা এডিট করবো জিনিসটাকে এবং যেটা রেডি করে দেবো, ইনস্ট্যান্ট রেডি করে দেবো, তার জন্য মিনিমাম যেটুকু পারিশ্রমিক আমাদের নেওয়া দরকার সেটুকু আমরা নিই এবং আপনাদের সামনে বসে থেকেই আমি জিনিসটা করে দেবো, আপনারা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে প্রিন্ট এবং ফ্রেম করে নিয়ে চলে যাবেন।
আর একটা কথা, সেটা হলো তুমি তো কাজ করোই, খুব সুন্দর কাজ, তো তোমার কাজের বাইরেও যদি অন্যজনেরা ধরো কাজ করে তোমার কাছে এসে দিয়ে যান, সেই ক্ষেত্রেও কি তুমি নাও?
একদম। হ্যাঁ, এবার আপনারা সবাই জানেন আমি ওয়েডিং ফিল্ডে আছি, ওয়েডিং ফটোগ্রাফি ফিল্ডে। তো আমার প্রোডাকশন হাউসটা মেন হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি বা ওয়েডিং ফটোগ্রাফি বা সিনেমাটোগ্রাফি যেটাই বলেন সেইটা রিলেটেড। তো শুধুমাত্র যে আমি নিজের কাজ করি সেটা নয়, আমি আদার্স ফ্রিল্যান্স হিসাবেও এডিটিং যেগুলো থাকে, ভিডিও এডিটিং বা অ্যালবাম এডিটিং, এইগুলো ফ্রিল্যান্স হিসাবেও আমি কাজ ধরি। ফ্রিল্যান্স ধরুন ডিজাইন থাকছে, ফ্রিল্যান্স এডিটিং থাকছে। ধরুন এখানেই আমাদের যে ডেস্কে কাজ হচ্ছে, ডেস্কে এখানে অলরেডি একটা ফ্রিল্যান্স কাজ চলছে অ্যালবাম মেকিং এবং ফটো এডিটিং এর জন্য, এখানে অলরেডি চলছে ডেস্কে। প্লাস এই জায়গাটাতে পুরোটা ফটো চলছে এবং পাশেরটাতে আমাদের ভিডিও এডিটিং চলছে, ভিডিও এডিটিংও চলছে বিভিন্ন ডিজাইনের মাধ্যমে। দুটো ডেস্ক আমাদের কন্টিনিউয়াস কাজ হয় এখানে। এছাড়া আমার কাছে কিছু স্টকে আমার নিজস্ব অ্যালবামও আছে, আমি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি একটুখানি পরের অ্যালবাম আছে, দেখাই আপনাদের ধীরে সুস্থ দেখতে পাবেন, কাজের ভ্যারিয়েশন দেখতে পাবেন, বিভিন্ন ধরনের কাজ থাকছে, ওয়েডিং এর বিভিন্ন রেটের অনুযায়ী বিভিন্ন ধরনের কাজ থাকছে। এবার ধরুন কারোর যদি ওয়েডিং করতে ইচ্ছা হয়, তারা আপনারা আমার সাথে এসে যোগাযোগ করবেন, ডিসকাস করবেন, আপনাদের প্যাকেজ অনুযায়ী আপনার যেরকম কাজ আছে সেরকম কাজ অনুযায়ী আমরা প্যাকেজটা তৈরি করে আপনাদের দেবো। এছাড়া আমরা কিছু কিছু জিনিস এক্সক্লুসিভ জিনিস করে থাকি, যেমন ধরুন আপনারা যাদের পুরোনো সিডি বা ডিভিডি ক্যাসেটস আছে অলরেডি, সিডি বা ডিভিডিতে যাদের এখন চাইছেন পেনড্রাইভে নিয়ে টিভিতে বা ল্যাপটপ কম্পিউটার এগুলোতে দেখবেন, সেই ধরনের যে কাজগুলো ওদেরকে রেস্টোরেশন বলে। তো সিডি বা ডিভিডি রেস্টোরেশন আমরা নিজেরা করি এবং এখান থেকে আপনারা সিডি ডিভিডি রেস্টোরেশন করে পেনড্রাইভ সমেত আপনারা পেয়ে যাবেন। সেই কাজটা কাটোয়াতে আমি একমাত্র করি, সেটা থাকছে আপনাদের জন্যে।
তো চলুন ওর কাছে যে অ্যালবাম গুলো পাওয়া যায় সেগুলোর কটা ডেমো দেখে নিই।
হ্যাঁ, আসুন আমার নিজের কাজেরই আমি কিছু আপনাদের ডেমো দেখাচ্ছি।
অ্যালবামস প্রচুর আছে, কিন্তু আমি জাস্ট দুটো আমার হাতের কাছে আছে, আমি দেখাচ্ছি। দেখুন, প্রথমেই আমি দেখাই, দেখুন লেদারের ব্যাগ, সব থেকে বড় কথা লেদার ব্যাগ। আমি একটা একটা করে দেখাই, হ্যাঁ
হ্যাঁ, আমি হাত দিয়েই ওইটাই ফিল করলাম, এটা লেদারের ব্যাগ আছে। বাহ,
আমি একটা একটা করে দেখাচ্ছি।
ভারীও আছে জিনিসটা বেশ।
হ্যাঁ, যথেষ্ট ভারী।
হুম।
আমি এটাকে একটু সরিয়ে রেখে দিই বর্তমানে এখানে। অ্যালবাম,
ওয়াও, দারুণ, কি ভারী জিনিসটা। এটা কাঁচের মতো কিছু একটা মনে হচ্ছে।
হ্যাঁ এটাকে ফাইবার গ্লাস অর্থাৎ এক্রেলিক বলা হয় এই জিনিসটাকে, এক্রেলিক।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং দেখুন সুন্দর করে এক্রেলিকে কাট দেওয়া আছে, সাথে এটাতে লেদার দেওয়া আছে।
হুম।
এখানে আছে ক্লায়েন্টের নাম এবং ডেট, এটাও একটা এক্রেলিকের কাট দেওয়া আছে। তো আমি অ্যালবামটা আনবক্স করি, আসুন। বেশ, আমাদের অ্যালবামের ক্লায়েন্টের অ্যালবাম, আপনাদের ডাইরেক্ট ক্লায়েন্টের অ্যালবামই দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর প্রথম পেজটা আছে, একবার হাত দিন।
আচ্ছা হ্যাঁ, আমি এটাই বলি, এই যে আমি হাত দিলে না এই কাজগুলো ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এই কাজগুলো ঠিকই আমার হাতে টাচ হলে আমি ফিল করতে পারছি।
এক্স্যাক্টলি, এটা ভেলভেট পেপার আছে এবং সাথে এমবস করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে জিনিসটা বেশ উঠে উঠে আছে কাজটা, কি সুন্দর।
হ্যাঁ, এইটা ক্লায়েন্ট তখনই পায় যখন তার ক্লায়েন্টের 30খানা শিট কভার করে, তখন সে প্রথম পেজটা আমরা এমবস করে দিই। আমি এটাকে রাখি, না হলে অনেকটা ভারী তো অ্যালবামটা, এদিকে আমি রাখছি অ্যালবামটাকে, আপনারা দেখুন।
আচ্ছা। হুম হুম হুম।
প্রথম পেজটা অনেক সময় প্রথম পেজ থাকে, অনেক সময় শেষ পেজ থাকে, ডিপেন্ড করছে। এটা ক্লায়েন্টের প্রি ওয়েডিং আছে, ক্লায়েন্ট আমাদের দাঁইহাটের ক্লায়েন্ট। আমি মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় কভার করি ওয়েডিং পারপাসে, এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যাই। আমার কিছু কিছু স্পেশাল ওয়েডিং এখন অবধি আমি কভার করেছিলাম, যেমন ধরুন একটা ইন্টারন্যাশনাল ওয়েডিং আমরা কভার করেছিলাম, সেটা হচ্ছে গিয়ে ওটা লকডাউনের সময় আমরা ওয়েডিংটা কভার করেছিলাম, সেটা হ্যাঁ ওটা খুব ভাইরালও হয়েছিল।
হ্যাঁ, ওটা তো খুব ভাইরালও হয়েছিল তখন,
ওটা তখন মানে ছেলে আছে আমাদের দাঁইহাটের এইখানটা করে এবং মেয়ে আছে বাংলাদেশে, তো সেখান থেকে থ্রু লাইভ আমরা ওয়েডিংটা কভার করেছিলাম এবং অনলাইন বিয়ে আমরা, হ্যাঁ আমাদের ওটা নাম এসেছিল অনলাইন বিয়ে হিসাবে।
মানে অনলাইন বিয়ে হয়েছিল একদম।
এবং গত বছর বা তার আগের বছর, আমার ঠিক মনে আসছে না এই মুহূর্তে, মনে হয় 2023-এর জানুয়ারি এরকম হবে হয়তো, সেই সময় আমরা একটা ওয়েডিং কভার করেছিলাম, সেটাও দাঁইহাট মিউনিসিপ্যালিটির আন্ডারেই আসছিল জায়গাটা। সেটা ছিল আমাদের কাটোয়াতে, মানে আমাদের এই দিকে আর কি, প্রথম মহিলা পুরোহিত দিয়ে বিয়ে হয়েছিল আমাদেরই একজন ক্লায়েন্টের।
তো সেটাও আমার মাধ্যমে হয়েছে। এবং সব থেকে বড় কথা, আমি ক্লায়েন্টের যে কাজটা দিয়ে থাকি সেটা সঠিক সময়ের মধ্যে দিয়ে থাকি,
এটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার।
যেটা আমাদের এখানে এবং অনেক জায়গাতেই ফেস করে যে সঠিক সময়ে ডেলিভারি হয় না, কিন্তু আমরা সবসময় ক্লায়েন্টদেরকে ডেলিভারি টাইমে দিতে চাই এবং সেটা হয়ও। শুধু একটা জিনিসই আমাদের থাকে যে ক্লায়েন্ট আমাদের তাড়াতাড়ি ছবি জমা দিলে তবেই আমরা কিন্তু তাড়াতাড়ি ডেলিভারি করতে পারবো। এবার এখানে একটা পিনকোডও দেওয়া আছে, আমার অ্যাড্রেস অ্যান্ড অল পিনকোড দেওয়া আছে। পিনকোডের মাধ্যমে একটা অ্যাপে আপনারা দেখতে পাবেন, আর এটা একটা সার্টিফিকেট দেওয়া আছে, প্লাস অ্যাপটা কিরকম দেবে সেটাও এখানে দেওয়া আছে। তো এইরকমই আরেকটাও অ্যালবাম আমার কাছে আছে, সেটাও আমি দেখাই, এটা আমি আপাতত রেখে দিই। এবার আমরা একটা মেয়ের বিয়ের কাজ দেখি।
তো আর একটা
সেম আমরা যেটা দেখাচ্ছিলাম যে সুন্দর একটা অ্যালবাম, এবং দেখুন অ্যালবামের যে লেদারের কালারটা ওটা সোবার্স কালার এবং খুব সুন্দর গর্জিয়াস একটা কালার।
দারুণ, এই ডিজাইনটাই আমার দারুণ লাগছে।
এক্স্যাক্টলি ডিজাইনটাই অ্যাট্রাকটিভ।
আর আমি ওর সঙ্গে একটু এই অ্যালবাম দেখতে দেখতেই কথা বলে নেবো। এই যে প্যাকেজ গুলো হয় তোমার, সেই নিয়ে যদি একটু অ্যালবাম দেখাতে দেখাতেই বলো।
হ্যাঁ নিশ্চয়ই আমি সেটা বলবো। প্যাকেজ যেগুলো সাধারণত আমাদের থাকে, দেখুন প্যাকেজের বিষয়টা হচ্ছে আমি ছোট থেকে বড়, মানে কম বাজেট থেকে শুরু করে বড় বাজেট অবধিও আমরা কভার করি। দেখুন এইটার যেহেতু 25 সিটের অ্যালবাম আছে, সেহেতু এটার কাছে কিন্তু ওই যেটা দেখাচ্ছিলাম সেটা নেই, ওটা 30 সিট অ্যালবাম থেকে ওটা থাকছে আমাদের কাছে। আসা যাক, এটা একটা মুসলিম ওয়েডিং আছে আমার, এবং প্রথমে আছে মেহেন্দি, মেহেন্দি কভার হচ্ছে, দেন তারপরে পেজ মেহেন্দি, এবার হলুদের কিছু পোর্শন। হ্যাঁ, তো আমরা যেটা মাঝখানে সরে গেলাম যে প্যাকেজ রিলেটেড কথা, প্যাকেজের হচ্ছে দেখুন বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কাজ থাকে, কারোর 3 দিনের কাজ হয়, কারোর 4 দিনের কাজ হয়, কেউ প্রি ওয়েডিং নেয়, কেউ প্রি ওয়েডিং নেয় না, কেউ অনেকজনের হয়তো এক্সট্রা রিসেপশন থাকছে। সব মিলিয়ে মিশিয়ে আমরা আগে প্রথমে ক্লায়েন্টের সঙ্গে ডিসকাস করি কতটা দূরে কাজ হচ্ছে, তার উপরে সবকিছুর একটা মানে ভ্যারি করে, সবকিছু মিলিয়ে মিশিয়ে আমরা একটা ক্লায়েন্টের সঙ্গে ডিসকাস করি এবং ডিসকাস করে আমরা প্যাকেজটা তখন তৈরি করি। তো ওয়েডিংয়ের মানে আমার কাছ থেকে ওয়েডিং কাজ করতে হলে আপনাদের প্রথমে আমার সাথে এসে বসতে হবে অফিসে। অফিসে বসে আপনারা আপনাদের যে কাজ আছে সেটা নিয়ে আমাদেরকে ডিসকাস করবেন। ডিসকাস করার পরে আমরা সেরকম মতো আমরা প্যাকেজ তৈরি করে দিই, মানে কাস্টমাইজ প্যাকেজ আমরা তৈরি করি।
একদম, তার জন্য ওর সঙ্গে যোগাযোগ করুন, ওর সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিজেদের পছন্দ মতো প্যাকেজটা বেছে নিন।
এছাড়া ধরুন এই যখন আমরা বিয়ে বাড়ির প্যাকেজের দিকেই ঢুকলাম, এছাড়া আমার কাছে সাপোর্ট হিসাবে কিছু কিছু জিনিস থাকে, যেমন ধরুন ডেকোরেশন, যে ওয়েডিং এর যে ডেকোরেশনগুলো থাকে সেই ডেকোরেশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি এখানেই দেখাই একটা ডেকোরেশনের জিনিস।
এই যেমন ধরুন এই যে ব্যাকগ্রাউন্ডের যে ডেকোরেশনগুলো আছে, এটা তো আউটডোরে তোলা আমাদের। এই যে আমি ডেকোরেশনের পোর্শনে আসতে একটু দেরি হচ্ছে আমার। এই যেমন ধরুন এই যে ব্রাইডের যে ডেকোরেশন আছে পেছনে, এবং যে সকল ধরুন লাইটস আছে, এই ডেকোরেশন লাইটসও আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। প্লাস আপনাদের যদি ধরুন ক্যাটারিং অনেক সময় হয় কি পছন্দ মতো ক্যাটারিং হয় না, সেটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আমরা সেগুলো লিঙ্ক দিয়ে দেবো আপনাদের কাছে।
তাহলে কি তুমি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের কথা বলছো?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি ইভেন্ট ম্যানেজমেন্ট কাজের দিকে কথাটাই বলছি। এবার আমি ধরুন আমার সাথে যেগুলো যেগুলো আমি নিয়ে চলি, তার মধ্যে ধরুন ফটোগ্রাফিটা তো আমার নিজের বিজনেসেই আছে, সাথে আপনি পাচ্ছেন ডেকোরেশন, ডেকোরেশনের সাথে যে সকল লাইটস থাকে লাইটস, প্যান্ডেল, ফ্লাওয়ার অ্যারেঞ্জমেন্টসটা ডেকোরেশনের মধ্যেই ঢুকছে যদি ফ্লাওয়ার অ্যারেঞ্জমেন্টস, এবং catering, makeup artist and mehndi artist, এতগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে ধরুন আমাদের কাছ থেকে পাচ্ছেন, প্লাস আপনাদেরও ধরুন অনেক সময় চেনাশোনা থাকে, আপনারা ধরুন সেগুলো করলে করতেই পারবেন, কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে। এবং
মানে এক জায়গায় এসে সমস্ত কাজের হেডেক আর অন্য কোথাও নিতে হবে না।
একদম একদম নিতে হবে না, আমি সব দায়িত্ব নিয়ে সবাই সাথে কথা বলিয়ে দেবো, আপনাদের সাথে কথা বলিয়ে দেবো, আপনারা ডিসকাস করে নেবেন আপনাদের বাজেট অনুযায়ী, দেন আপনারা কথা বলে সেগুলো এগোতে পারবেন।
একদম।
এই সকল যে অ্যালবামগুলো আপনাদের দেখালাম, আপনাদের ধরুন এমনও হতে পারে যে আপনারা হয়তো ছবি তুলে রেখেছেন যে কোনো অনুষ্ঠানের, হয়তো ধরুন ফোনেই তুলে রেখেছেন, আপনারা চাইছেন আমাদের থ্রু অ্যালবাম একটা করে নিতে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার অফিসের অ্যাড্রেস হচ্ছে রবীন্দ্রপল্লী, কাটোয়া কাছারি রোড। আপনাদের ছবি নিয়ে আমরা সুন্দর করে অ্যালবাম তৈরি করে দেবো। আবার এমনও হয় অনেক সময় যে আপনাদের কাছে ছবি হয়তো তোলা আছে কিন্তু অ্যালবাম করতে পারেননি সেই মুহূর্তে, সেটাও আমরা করে দিই। আমরা শুধু যে নিজেদের কাজ করি সেটা নয়, সবারই কাজ করে দিই। এবার শুধু এই যে অ্যালবাম দেখালাম একটা অ্যালবাম, এমন নয় যে শুধু এই একটা অ্যালবামই আমরা ডিল করি। এই অ্যালবামগুলো আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে কাস্টমারের অ্যালবাম, সেই জন্যই দেখালাম। এছাড়া ধরুন আপনারা ক্যানভেরা অ্যালবামের নাম শুনেছেন আশা করি। ক্যানভেরা অ্যালবাম যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যালবাম, তো ক্যানভেরা অ্যালবাম আমরা করে থাকি, আপনারা চাইলে সেই ধরনের প্যাকেজও আমাদের সাথে ডিল করতে পারেন। এই জন্যই আমি সবসময় ক্লায়েন্টকে বলি যে আমার অফিসে আসতে এবং অফিসে এসে আমাদের সাথে বসে ডিসকাস করতে, সেই অনুযায়ী আমরা কাস্টমাইজ একটা প্যাকেজ তৈরি করে দিই।
তো ভিডিওটি শেষ করার আগে আমি ওর অফিসের একটা কর্নারে দারুণ জিনিস দেখেছি, ভাবলাম আপনাদের না দেখিয়ে ভিডিওটা শেষ করব না। তো এইখানে দেখতে পাচ্ছেন কি কিউট কিউট কিছু বাক্স আছে এখানে, খুব মানে কালারফুল লাগছে জায়গাটা। তো এই বক্সগুলো কি জানেন, এইগুলো হচ্ছে পেন ড্রাইভ রাখার বক্স। মানে এখানে কাজ করে আপনারা যে মানে ইয়েগুলো পাবেন, ভিডিওগুলো পাবেন বা ছবি পাবেন, যাই পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে এই বক্সের ভিতরে ভরে পেন ড্রাইভে দেওয়া হবে। তো এগুলো কিন্তু এমন না যে শুধু কাজ করলেই পাওয়া যাবে, আপনারা চাইলে এসে ইন্ডিভিজুয়ালি নিজেদের পছন্দ হলে কিনেও নিয়ে যেতে পারেন। এইগুলোও কিন্তু ওর এখানে বিক্রি হয়।
তো এতক্ষণ আমরা ওর অফিসে যে ফটো ফ্রেমগুলো দেখছিলাম, নানান রকমের ফটো ফ্রেম নিয়ে আলোচনা হলো, তার মধ্যে একটা ফটো ফ্রেম দেখা, এটা কিন্তু খুব জনপ্রিয় একটা ওর ফটো ফ্রেম, অনেকেই ওর কাছ থেকে কিনেছেন। তো বলে দিই, এই একটা এলইডি ফটো ফ্রেম, কি অপূর্ব লাগছে, আমাদের কাটোয়ার খেপি মায়ের ছবি আছে। তো এই ধরনের ফটো ফ্রেমগুলো যদি আপনারা চান করাতে, নিজেদের ছবি দিয়েও করাতে পারবেন। এইখানে কিন্তু একটা আছে, আমি দেখতে পাচ্ছি, এটা একটু বড় সাইজের, কি অপূর্ব লাগছে। তো আপনারা চাইলে এই ধরনের ফটো ফ্রেমও কিন্তু ওর কাছ থেকে করিয়ে নিয়ে যেতে পারেন, এগুলো এখন খুব সুন্দর লাগেও। তো এই ব্যবস্থাও ওর কাছে আছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।